চারজন মানুষ ওনার খাটিয়াটা ধরে কবরে নিয়ে গেল কবরস্থ করার জন্য। এবং থেকে আমরা এই সিদ্ধান্তে উপস্থিত প্রত্যেকের বন্ধু ওনাকে দাফন কার্য সুসম্পন্ন করার জন্য এগিয়ে আসলেন।
উত্তরীয় পুষ্পস্তবক কর্মদক্ষ মাননীয় তিনি আমাদের মধ্যে অমূল্য সময়, তার জন্য আমরা প্রোগ্রেসিভ রুরাল মেডিকেল, আজকে যেহেতু দিদি ডেকেছেন, তাই দিদির ডাকে যাওয়াটা আগে, তাই তারা সেই উদ্দেশ্যেই রওনা হয়েছেন এবং ইতিমধ্যে ইনডোর স্টেডিয়ামের মিটিং অলরেডি শুরু হয়ে গেছে। ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে যাবে, তবুও ফোনে যোগাযোগ রাখছেন। তারা চেষ্টা করবেন হয়তো দু একজন আমাদের মধ্যে আসবেন। অতএব আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য যে Progressive Rural Medical Welfare Association কোন দিকে এগোচ্ছে এবং কোন পথে যাচ্ছে। রুরাল মেডিকেল পরে ব্যাজ উত্তরীয় পুষ্পস্তবক আমাদের সুমন ব্যাজ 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 মনোদাকে বলছি ব্যাজ করিয়ে দেওয়ার জন্য এবং ইমরানকে বলবো ফুল তুলে দেওয়ার জন্য। সাথে সাথে
প্রতিটি কাজে সক্রিয় অংশগ্রহণ করবেন, এটাই আমার প্রত্যাশা।
করে নিচ্ছেন আমাদের সংগঠনের সেক্রেটারি মশাই, তিনি বরণ করে নিচ্ছেন আমাদের অন্যতম মুখ হচ্ছে। আগে লাইনে দাঁড়িয়ে যান, বরণটা হয়ে যৌথ ছবি দেব। লাইনে আগে আমরা প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে আমিনুর মল্লিক রাজীব থেকে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি শেখ ইমরান আলম কে সহযোগিতা ছাড়া তৈরি করে এই প্রোগ্রেসিভ রুরাল মেডিকেল আপন করে নেওয়ার জন্য আজকের এই বরণ পর্বে সহযোগিতায় এবং সফিউদ্দিন খানকে বলবো সহযোগিতা এবং মহান ব্যক্তিত্ব উদয় শঙ্কর।
চিকিৎসকদের অধিকার ও মর্যাদা, চিকিৎসকদের কর্মপরিবেশ সুরক্ষিত করা এবং আমাদের আইনগত ও নৈতিক অধিকার সংরক্ষণ করা। 2, চিকিৎসা সেবা উন্নয়ন, মানব সম্পদ স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে গবেষণা, প্রশিক্ষণ ও আধুনিক প্রযুক্তির প্রচলন করা। শিক্ষা ও প্রশিক্ষণ, নতুন চিকিৎসকদের জন্য প্রশিক্ষণ কর্মশালা, সেমিনার, গবেষণা কার্যক্রম পরিচালনা করা।
সবাইকে নিয়ে গঠনমূলক আলোচনা, নিজেদের দাবি আদায় এবং নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ ভ্রাতৃত্ববোধ, এইটুকুকে খেয়াল রেখে কাউকে অপমান, ছোট বা কারো প্রেস্টিজ বা কারো কোনো অটুট সম্পর্ক বিরূপ মন্তব্য না করে আপনারা আপনাদের কাজকে এগিয়ে চলুন। সংগঠন পাশে আছে, থাকবে। আমরা টিচার নই আর আপনারা ছাত্র নই যে আমরা ক্লাস করাবো, অনেক বেশি জানেন। আপনারা ভালোবাসা দিয়েছেন, আনুগত্য দিয়েছেন বলেই আমরা এই জায়গায়।
এর যখন সলতে পাকানো শুরু হয় রাত্রেবেলায় 7টার সময় আমার কাছে একটা ফোন যায় যে ও দাদা আপনি চেম্বারে কতক্ষণ আছেন? আমি বললাম আছি 9:30 পর্যন্ত আসছি, ব্যাস এইটুকু। শীত ছিল, খুব ঠান্ডা পড়েছিল। Hats off, hats off, hats off. আর সবারই খিদে পেয়ে গেছে বুঝতে পারছি। একটাই কথা, কথাটা হচ্ছে কি যে আজকে দেগঙ্গা ইউনিট যে পথ দেখালো, যেভাবে আপনারা একত্রিত হয়েছেন, আগামী দিনে আরও অনেক ভালো হবে, অনেক কিছু হবে, সেই শুভকামনা জানাচ্ছি। এবং তার সাথে কোনো রকম কোনো সাংগঠনিক কাজে যদি দরকার হয়, আমাদের টেলিফোন সবসময় খোলা থাকে। আমরা জাস্ট একটা টেলিফোনের দূরে আছি। বিশ্বদা আজকে সকালবেলায় পুরুলিয়া থেকে এসছেন এই প্রোগ্রামটার জন্যে।
সাহেব আজকের এই সম্মান তুলে দিচ্ছেন। আমরা সকলে মিলে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
আমি নিজেকে মানে গর্বিত মনে হচ্ছে আপনাদের মাঝখানে এসে। বিগত 2-3-5 বছর মোটামুটি হতে চললো আমি বেড়াচাপাতে আসছি। বেড়াচাপা হাড়োয়ার এখানে অর্থোপেডিক্স প্র্যাকটিস করছি আমি এখানে, এবং এখানকার যারা মানুষ রয়েছে তাদেরকে যতটা সম্ভব পরিষেবা দেওয়ার আমি চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন অনেক পেশেন্ট আমার এদিকেও রয়েছে। যতটা কম, যতটা স্বল্প মূল্যে এবং যতটা যেভাবে সাহায্য করা যায়, আমাদের সরকার যেরকম করেছেন স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিভিন্ন অপারেশন করা বা সেরকমভাবে করা, সেই জিনিসগুলো আমি চেষ্টা করি।
জানাবেন আজকের এই পুরস্কার দেওয়ার জন্য এবং পুরস্কৃত হওয়ার জন্য আমরা আনন্দিত, আমরা গর্বিত। তাই এখন আমরা বক্তব্য অভিনন্দন জানাবো। আগামী ভবিষ্যৎ তার যেন আরো সুদূর প্রসারী হোক, আরো যেন এগিয়ে যায়, তার ভবিষ্যৎ যেন আরো ভালো হয়। আমরা।
হ্যালো, এই পল্লী চিকিৎসকরাই একমাত্র ভরসা ছিল। যখন করোনা চলছিল, বড় বড় চিকিৎসকরা তারা হাত গুটিয়ে বসেছিল।
আমরা বিগত দিন থেকে, বিগত 2016 সাল থেকে অন্যান্য ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিলাম। যে সমস্ত ইউনিয়নগুলো আছে ব্লক ওয়াইজ, যাদের রাজ্য স্তরে বা জেলা স্তরে কোনো ভিত্তি তেমন শক্তপোক্ত নেই, ঠিক আছে। তো বিভিন্ন দিনে, বিগত দিনে আমরা প্রতি বছর প্রতি মাসে দুটো চারটে করে ক্যাম্প করে থাকি প্রত্যেক মাসে। করোনার সময় আমরা বিভিন্ন জায়গায় সুন্দরবনে গিয়েছি, ওখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করতে। এবং ইভেন আমাদের এই রানিং মাসে এখানে হচ্ছে আমাদের বসিরহাটে ওখানে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প হলো, কুম্ভ মেলাতে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প হলো, চাকলা মন্দিরে আমরা করি। রিসেন্ট দুদিন আগে হাবড়া মসলন্দপুরের ওখানে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করলাম। এবং আমরা আমাদের ডাক্তারবাবুদের নিয়ে বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি এবং সাধারণ মানুষের জন্যে আমরা ফ্রি ঔষধ ব্যবস্থা করি। আজকেও একটা ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে হাবড়ার আশেপাশে অঞ্চলে।
এটা কি রাজনীতি?
অরাজনৈতিক সংগঠন। আমার নাম এমডি শফিউদ্দিন খান। আমি progressive rural medical practitioners welfare অ্যাসোসিয়েশনের দেগঙ্গা ব্রাঞ্চের নবতম সেক্রেটারিয়েট মেম্বার।
একদম বন্ধু, আপনি ঠিক প্রশ্ন করেছেন। গ্রাম বাংলায় যারা আমরা প্র্যাকটিস করি, অনেক সময় হেনস্থার শিকার হতে হয়। অ্যাকচুয়ালি এটা তো মেডিসিন, আর ডাক্তাররা অনেক সময় একদম শেষ বাক্য, উপরওয়ালাকে ডাকো। তো সেখানে গ্রাম বাংলার মানুষ তো একেবারে খেটে খাওয়া মানুষ, মাটির মানুষ, তারা এরকম জায়গায় আমরা প্র্যাকটিস করি, এডুকেশনের সঙ্গে যুক্তই না, তারা বুঝতেই চায় না যে মেডিসিন খেয়েছে তার একটা নির্দিষ্ট সময় লাগে, কী ইফেক্ট করলো না সেই ডোজ, সমস্যা হলো, অনেক সমস্যা তো হেনস্থা হয়। সেইগুলো আবার পারিপার্শ্বিক সেই পরিবেশেই অন্য মানুষরা তাদেরকে বুঝিয়ে অনেক সময় ঠিক করে দেয়, অনেক সময় আরও বেশি হেনস্থা হতে হয়। সেই ক্ষেত্রে সরকার বাহাদুরকে বলবো, নির্দিষ্ট প্রোটোকলের উপর দিয়ে আমাদের যদি একটা নির্দিষ্ট সীমারেখা বেঁধে দেওয়া হয় এবং আমাদের যদি একটা ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে সার্টিফিকেটের ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের মনে হয় এই গ্রাম বাংলার একেবারে
কোন সার্টিফিকেট দাবি?
ন্যূনতম ট্রেনিং একটা, যেটা
আপনারা তো প্রশিক্ষণ, আবার কিসের সার্টিফিকেট?
সরকারি ট্রেনিং, আমরা যেগুলো প্রশিক্ষণ নিয়ে ডাক্তারি করছি সেইগুলো সব বেসরকারি। সরকার বাহাদুর যদি একটা ন্যূনতম, যেরকম আগেই বলেছি আমাদের কিছু ট্রেনিং হয়েছে, বিডিও অফিসে ব্লক ওয়াইজ হয়, সেটা মৌখিক, সেটা আমাদের নাম নথিভুক্ত আছে, ট্রেনিং হয়, কিন্তু তার বিনিময়ে কোনো সার্টিফিকেট কিছুই পেপারস আমাদেরকে দেওয়া হয়নি। যদি এরকম একটা কিছু হয় আর আমরা চেম্বারে সেটা টাঙিয়ে রাখতে পারি, আমাদের মনে হয় কাজের জন্য আমাদের ভীষণ সুবিধা হয়, আমরা হেনস্থার শিকার হই না। কারণ আপনারা জানেন রাত 12টা 1টা 2টো শুধু একবার একটা ফোন, একটা পেশেন্টের অসুস্থতা, আমরা তখনই সমস্ত দ্বিধা দ্বন্দ্ব, শারীরিক অসুস্থতা, মানসিক ডিপ্রেশন ভুলে আমরা কিন্তু তখনই ছুটে যাই। যেমন আমার চেম্বার বাড়ি থেকে 7 কিলোমিটার দূর, আর ট্রেনিংয়ের পরে ন্যূনতম একটা সার্টিফিকেট যেখানে সরকার বাহাদুর আমাদের স্বীকৃতি দিয়েছে, এরকম কিছু একটা হলে আমরা মনে হয় বুক ফুলিয়ে চিকিৎসা পদ্ধতিটা আরও মানে মনোযোগ সহকারে করতে পারি। আমি Monirul Islam Mondal, Progressive Rural Medical Practitioners Welfare অ্যাসোসিয়েশনের দেগঙ্গা ব্রাঞ্চের সেক্রেটারি।
এই সংগঠনের প্রতিষ্ঠা 2023 সালে। আজকে এখানে আমাদের এই দেগঙ্গা ব্রাঞ্চ নতুনভাবে পথ চলা শুরু করলো। এটা আমাদের প্রথম সম্মেলন। এই সংগঠনের সাথে দেগঙ্গা ব্রাঞ্চ পথ চলা শুরু করলো। মূলত আমাদের উদ্দেশ্য, আমরা যারা গ্রামের চিকিৎসক আছি, ডাক্তার আছি, আমাদের সংগঠনের উদ্দেশ্য সকলকে সংগঠিত করে তাদেরকে বিভিন্ন ট্রেনিং এবং কর্মশালার মাধ্যমে, সেটা সরকারি এবং বেসরকারি, তাদেরকে চিকিৎসার মানে মান উন্নয়ন, যাকে আপগ্রেডেশন বলে, এটা করে আমরা গ্রামের খেটে খাওয়া গরিব মানুষগুলোর চিকিৎসা পরিষেবা সুলভ মূল্যে আরও সুন্দরভাবে যাতে করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। সরকার বাহাদুরের কাছে আমাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে, একটা সার্টিফিকেটের ব্যবস্থা করেন এবং সরকারি যে সমস্ত ব্লক লেভেলের প্রকল্পগুলো আছে তার সাথে আমাদেরকে যুক্ত করে গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থার আরও উন্নতি যাতে ঘটান, সেই দাবি আমরা এখান থেকে আজকে রেখেছি। হ্যাঁ, আমরা মূলত এই যে সংগঠন Progressive Rural Medical Practitioners Welfare Association, এটি সারা পশ্চিমবাংলা ব্যাপী একটি সংগঠন। এর বিভিন্ন ব্রাঞ্চ আছে, প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ, ব্লক ওয়াইজ সংগঠন আছে। তো আমরা সেই সংগঠনের দেগঙ্গা ব্রাঞ্চ, দেগঙ্গা ব্লকের এই সংগঠন আজকে সবাইকে একত্রিত করে নিয়ে পথ চলা শুরু করলাম। আমার নাম আব্দুল ওহিদ মণ্ডল। আমি Progressive Rural Medical Practitioners Welfare অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত ব্রাঞ্চ সভাপতি।